আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এর সাথে সাথে কিন্তু আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পল্লী উন্নয়ন বোর্ডের। তো এই নিয়োগের পরপর সেটি আপনাদের জানাবো। সেটি উপজেলা পর্যায়ে যে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, সহকারী কর্মকর্তা সেগুলো আছে। তো অবশ্যই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু দুটি নিয়োগ আপনারা পেয়ে যাবেন একসাথে। তো যে সকল পদ রয়েছে, প্রথমে রয়েছে হিসাবরক্ষক পদে এগারোটি, এগারোতম গ্রেড, এখানে একশো সাতাত্তরটি পদ, দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। এরপর সহকারী আর্টিস্ট রয়েছে একটি, শিল্পকলায় স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর রয়েছে পাঁচটি। এখানে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ এবং চাকরির এক বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা থাকতে হবে। অফিস সহকারী উচ্চমান সহকারী রয়েছে ছয়টি, এখানে দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। গবেষণা অনুসন্ধানকারী রয়েছে তিনটি, অর্থনীতি পরিসংখ্যান সহ দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। পরিসংখ্যান সহকারী পদে রয়েছে দুটি, নিরীক্ষা সহকারী পদে রয়েছে সাতটি, হিসাব সহকারী পদে রয়েছে ছয়ত্রিশটি, এখানে বিকম পাস থাকতে হবে। ক্যাশিয়ার রয়েছে দুইটি, stenotypist cum computer operator পদে রয়েছে সাতটি, এখানে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলা যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা পাশ। প্রশিক্ষক পদে রয়েছে একটি, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট। এরপর ড্রাফটম্যান পদে রয়েছে একটি, ড্রাফটম্যান শিট সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক certificate pass. Offset printing operator রয়েছে একটি। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে রয়েছে তিরিশটি, ডাটা এন্ট্রি অপারেটর পদে রয়েছে তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ডাটা এন্ট্রি অপারেটর পদে রয়েছে তিনটি, প্রুফ রিডার পদে রয়েছে দুইটি, প্রুফ রিডিংয়ে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। স্টোর কিপার পদে রয়েছে একটি, অফিস সহায়কে কিন্তু পঞ্চাশটি পদ রয়েছে, এখানে অষ্টম শ্রেণী পাস। তো আবেদন শুরু হবে কবে? পঁচিশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটায় এবং শেষ হবে চার পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটায়। তো এই সময়ের মধ্যে আপনাদের আবেদনপত্র পূরণ করতে হবে। তো অনলাইনে আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে আপনাদের এখানে এক দুই নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত পঞ্চাশ টাকা এবং তিন থেকে সতেরো নং পদের জন্য একশত বারো টাকা এবং অন্যান্য পদের জন্য ছাপ্পান্ন টাকা, পঞ্চাশ টাকা প্লাস ছয় টাকা ভ্যাট। তো এই আপনাদের আবেদন ফর্ম পূরণ করার পরে কিন্তু এস এম এস এর মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো এই হচ্ছে বিষয়। তো চলুন পরবর্তী যে সার্কুলার রয়েছে সেটি দেখে।